আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমরা আবহাওয়া জলবায়ুর দ্বিতীয় পর্ব শুরু করছি। আজকের আলোচনায় যা যা থাকবে তা হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর উপাদান, আর্দ্রতা ও বৃষ্টিপাত, বিরূপ আবহাওয়া, তাপদাহ, শৈতপ্রবাহ, বন্যা, খরা, কালবৈশাখী, টর্নেডো, ঘূর্ণিঝড় বা সাইক্লোন। চলো বিষয়গুলো খুব সুন্দর করে মজা করে শিখে আসা যাক। প্রথমত হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর উপাদান। দেখো, আমরা আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, মেঘ, বৃষ্টিপাত ও বায়ুচাপ সম্পর্কে জেনেছি। আবহাওয়ার এই উপাদানগুলো জলবায়ুরও উপাদান। আমরা জানি যে জলবায়ু আসলে আবহাওয়ারই একটা গড় অবস্থা, তাই আবহাওয়ার উপাদানগুলোই অবশ্যই জলবায়ুর উপাদানগুলো জলবায়ুর উপাদান হবে। তো আমরা আবহাওয়ার উপাদানগুলো নিয়ে একটু মজা করে আসি। চলো একটু আবহাওয়ার উপাদানগুলোকে নিয়ে একটু খেলে আসি। দেখো, আবহাওয়ার যে উপাদানগুলো ছিল সেগুলো হচ্ছে তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, মেঘ এবং বায়ুর চাপ। বিষয়গুলো আমরা বাস্তবিকভাবে দেখার চেষ্টা করি। তাপমাত্রা দেখো, যখন সূর্যের আলো থাকবে পৃথিবীটা এরকম উষ্ণ থাকবে, তাপমাত্রা বেশি থাকবে। এই যে সূর্যের আলোতে এরকম অবস্থায় তাপমাত্রা বেশি থাকবে, তারপরে এই যে রাতে তাপমাত্রা কমে যাবে, এগুলো আমরা জানি। আর্দ্রতা কি? আর্দ্রতা হচ্ছে এই যে বায়ুতে যে জলীয় বাষ্প আছে, সে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণটাই হচ্ছে আর্দ্রতা। বায়ু প্রবাহ আমরা জানি যে বায়ু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াটাই হচ্ছে বায়ু প্রবাহ। দেখো, বায়ু প্রবাহের মাধ্যমে কি করা যায়? বায়ুকলকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। বৃষ্টিপাত আমরা জানি যে মেঘ বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। তারপরে হচ্ছে মেঘ, আমরা আকাশে যে ঘন কালো মেঘগুলো দেখি সে মেঘগুলো। বায়ুর চাপ, বায়ুর চাপ আমরা জানি যে বায়ুর ওজনের কারণে যে চাপ দেয় সেটাই হচ্ছে বায়ুর চাপ। এখানে আমি কিছু বিষয় রেখেছি, দেখো যে বায়ুর চাপ কতটা গুরুত্বপূর্ণ। আমাদের প্রেশারের ক্ষেত্রে, প্রেশার মাপার ক্ষেত্রে কিন্তু আমরা বায়ুর চাপ এখানে পাঞ্চ করে ব্যবহার করি। আমরা টায়ার টিউবে বায়ু দেওয়ার জন্য বা প্রেশার দেওয়ার জন্য আমরা এই যে এটা ব্যবহার করি। তারপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা প্রতিনিয়ত ফুসফুসের মাধ্যমেও কিন্তু বায়ুটা ধারণ করি। এই বায়ুটা চাপ না দিলে হয়তোবা আমাদের নিঃশ্বাসই বন্ধ হয়ে যেত। তো অবশ্যই বায়ুচাপ কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পেরেছো। প্রত্যেকটা উপাদান তোমাদেরকে ভিজুয়াল করে দেওয়া হয়েছে যাতে একবার দেখা মাত্রই তোমাদের আর মুখস্থ না করতে হয়, সব কিছু যাতে তোমাদের এমনিতেই মনে গেঁথে যায়। এবার আবহাওয়ার উপাদানগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। তো এটার জন্য আমাদের কিছু কাজ করতে হবে এই সম্পর্ক আছে কিনা তা বোঝার জন্য। দেখো, আর্দ্রতা এবং বৃষ্টিপাত এর ভিতরে সম্পর্ক আছে কিনা তার জন্য যে কাজটা করতে হবে তা হচ্ছে নিচের ছকে ঢাকার মাসিক গড় বৃষ্টিপাত ও আর্দ্রতা লক্ষ্য করি। দেখো, এখানে ঢাকার মাসিক গড় বৃষ্টিপাত মিলিমিটারে এবং মাসিক গড় আর্দ্রতা শতকরা হিসাবে দেওয়া হয়েছে। এখানে গড় বৃষ্টিপাত তোমরা জানো যে জানুয়ারি মাসে 31 দিন থাকে। 31 দিনের প্রত্যেক দিনের বৃষ্টিপাতকে পরিমাপ করে 31 দ্বারা ভাগ করে যে মানটা পাওয়া গেছে সেটা হচ্ছে 8। এই জন্য এটা হচ্ছে গড় বৃষ্টিপাত। তাহলে আমরা দেখি প্রত্যেক মাসের কীরকম একটা অবস্থা, এগুলো আমাদের লক্ষ্য করতে বলছে, আমরা একবার লক্ষ্য করি। জানুয়ারি মাসে মাসিক গড় বৃষ্টিপাত 8 মিলিমিটার আর মাসিক গড় আর্দ্রতা 54%। তো একইভাবে ফেব্রুয়ারি মাসে 32 49, মার্চ মাসে 61 45, এপ্রিল মাসে 137 55, মেতে গিয়ে অনেক বেড়ে গেছে 245 72, জুনে আরও বেড়ে গেছে 315 এবং 79, জুলাইয়ে 329 79, আগস্টে 337 78, সেপ্টেম্বরে 248 78, অক্টোবরে 134 72, নভেম্বরে 24 66, ডিসেম্বরে 5 63। এখন এখানে তুমি খেয়াল করো, যেহেতু আমাদের লক্ষ্য করতে বলছে, লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, আবার এই পাশে এই জায়গাগুলোতে আর্দ্রতার পরিমাণও বেশি, আবার এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম, আর্দ্রতার পরিমাণও কম, বৃষ্টিপাত কম, আর্দ্রতাও কম। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করলাম। এবার বলা হয়েছে 2 নম্বর কাজে যে বৃষ্টিপাত ও আর্দ্রতার মধ্যে সম্পর্ক নির্ণয় করি। দেখো, বৃষ্টিপাত এবং আর্দ্রতার মধ্যে সম্পর্কটা কি? আমরা জানি যে বৃষ্টিপাত কখন হবে? যখন বায়ুতে পানি থাকবে। বায়ুতে পানি মানেই হচ্ছে আর্দ্রতা, বায়ুতে জলীয় বাষ্প মানেই পানি। এই বায়ুতে যদি আর্দ্রতার পরিমাণ বেশি হয়, অর্থাৎ জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, তাহলে বৃষ্টিপাত বেশি হবে। এটা সবচেয়ে বড় সম্পর্ক। আর যদি আর্দ্রতার পরিমাণ কম হয় তাহলে বৃষ্টিপাতও কম হবে। এখন বলছে যে বর্ষাকাল ও শীতকালের অবস্থা তুলনা করি।
আমরা বর্ষাকাল কোনটাকে ধরি? বর্ষাকালে আমাদের প্রচুর বৃষ্টি হয়, তার মানে বৃষ্টির পরিমাণ বেশি থাকে। আর বৃষ্টির পরিমাণ বেশি হলে অবশ্যই কি হবে, এই যে আর্দ্রতার পরিমাণও বাড়বে। দেখো এখানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে মাসিক গড় বৃষ্টিপাতের পরিমাণও অনেক বেশি এবং আর্দ্রতার পরিমাণও অনেক বেশি। তাহলে আমরা এই মাসগুলোকে সচরাচর বর্ষাকাল বলে থাকি, যে সময়ে প্রচুর বৃষ্টি হয়। দেখো প্রচুর বৃষ্টি হয়, কারণটা কি? কারণ এই সময় বায়ুতে আর্দ্রতার পরিমাণটা অনেক বেশি থাকে। তারপরে বলছে শীতকালের তুলনা, তাহলে এই কয়টা মাস হচ্ছে আমাদের বর্ষাকাল। এরপর হচ্ছে শীতকাল। দেখো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো আমাদের শীতকাল। এখানে আমরা খেয়াল করি শীতকালে আমরা জানি এই যে বৃষ্টিপাত কম হয়। কেন কম হয়? কারণ আর্দ্রতার পরিমাণও কম। এই যে বৃষ্টিপাতের পরিমাণ কম, কারণ হচ্ছে আর্দ্রতার পরিমাণও কম। প্রত্যেকটা ক্ষেত্রে একই বিষয়। তাহলে আমরা এই মাসগুলোকে কি বলি? শীতকাল। এবার আমাদেরকে বলা হয়েছে যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবে। তোমরা সহপাঠীকে বলবো, দেখো বন্ধু, আমি কিন্তু আগে শীতকাল বর্ষাকাল জানতাম না এত সুন্দর করে, এখন আমি কিন্তু সবকিছু স্পষ্ট বুঝে গেছি। এইভাবে বন্ধুদের সাথে আলোচনা করবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা যা যা শিখলাম তার সারসংক্ষেপ হচ্ছে যে আর্দ্রতা হলো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ যত কমে আর্দ্রতাও তত কমে, যেটা আমরা চার্ট থেকে দেখেছি। বর্ষাকালে মাসিক গড় আর্দ্রতার পরিমাণ ও মাসিক গড় বৃষ্টিপাত অন্যান্য মাসের তুলনায় বেশি, আমরা সেটা চার্টে দেখেছি। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে। এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বৃষ্টিপাত ঘটায়। উত্তর পূর্ব মৌসুমি বায়ু শীতকালে উত্তর দিক থেকে শুষ্ক শীতল বাতাস বয়ে আনে। তাহলে দেখো আমাদের বাংলাদেশের অবস্থানটা হচ্ছে এই যে এরকম একটা জায়গায়, যার দক্ষিণে হচ্ছে আমাদের বঙ্গোপসাগর আর আমাদের উত্তর দিকে দেখো এই যে নেপাল আছে। নেপালে আমরা জানি কি আছে, হিমালয় পর্বতমালা। তো শীতকালে যখন আমাদের পূর্ব দিক থেকে বাতাস আসে তখন এই দিক থেকে বাতাসটা বাংলাদেশে ঢোকে। তো যখন এই দিক থেকে বাংলাদেশে বাতাস ঢুকবে, নেপালের যেহেতু হিমালয় পর্বতমালা ঘেঁষে বায়ুগুলো আসবে, যার কারণে বায়ুটা ঠান্ডা হবে এবং শুষ্ক হবে। যার ফলে তুমি লক্ষ্য করবে যে শীতকালে রংপুর বিভাগ, এইদিকে হচ্ছে তোমার ময়মনসিংহ বিভাগ এবং হচ্ছে সিলেট বিভাগ, এই জায়গাগুলোতে শীতটা বেশি পড়ে। কারণ হচ্ছে এই জায়গাগুলো এই যে নেপালের কাছাকাছি, এদিক থেকে হিমালয় পর্বত থেকে বায়ুগুলো আসে, যার ফলে এই জায়গাগুলোতে আমাদের উত্তরবঙ্গগুলোতে শীত বেশি হয়।
আবার আরেকটা বিষয় হচ্ছে এই যে দক্ষিণে আমাদের বঙ্গোপসাগর, এই দক্ষিণ থেকে কি হয়, এই যে অধিক জলীয় বাষ্পের বায়ুগুলো এইগুলো আমাদের এই যে দেশের ওপরে যায়, এগুলো বর্ষাকালে যায়, যার ফলে প্রচুর বৃষ্টিপাত হয়। এবং তুমি খেয়াল করবে যে এই বৃষ্টিপাতগুলো আমাদের খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই যে নিচের যে জেলাগুলো আছে, বিভাগগুলো আছে, এগুলোতে বেশি পরিমাণে হয়। আমার মনে হয় তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এবার বিরূপ আবহাওয়া। আবহাওয়ার প্রতিটি উপাদান প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে। আবহাওয়ার কোনো উপাদান যখন অস্বাভাবিকভাবে পরিবর্তিত হয় তখন আমরা বিরূপ আবহাওয়া দেখতে পাই। বিরূপ আবহাওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হই, যেমন মানুষের জীবন ও সম্পদের ক্ষতি হয়, কখনো কখনো মানুষ মারা যায়। তাহলে অস্বাভাবিকভাবে যখন আমাদের আবহাওয়াটা পরিবর্তন হয় সেটা হচ্ছে বিরূপ আবহাওয়া। আচ্ছা, এরকম বিরূপ আবহাওয়ার একটা উদাহরণ হতে পারে হচ্ছে বজ্রপাত। বজ্রপাত হলে আমাদের যে জায়গাতে হবে সেই জায়গাতে যা কিছুই থাকুক না কেন সেটা ধ্বংস হয়ে যাবে। এটা যদি মানুষের ওপর পড়ে তাহলে সে মানুষটা মৃত্যুর সম্মুখীন হবে। আমাদের সময় কি হয়, প্রচুর বন্যা হয়। বন্যাতে কি হয়, এই যে দেখো আমাদের রাস্তাঘাট ডুবে যায়, আমাদের বাড়ি কি হয় বন্যাতে অনেক সময় ডুবে যায়। অনেক সময় এই সময় কি হয়, ছোট বাচ্চারা পানিতে পড়ে ডুবে অনেক সময় মারা পর্যন্ত যায়। তাই আমাদের বিরূপ আবহাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে অবশ্যই। এবার তাপদাহ ও শৈতপ্রবাহ, এগুলো এক একটা বিরূপ আবহাওয়ার বিষয়। দেখো, অতি গরম আবহাওয়ার দীর্ঘস্থায়ী অবস্থাই হলো তাপপ্রবাহ। যদি অতি গরম আবহাওয়া মানে অনেক গরম আবহাওয়াগুলো দীর্ঘ সময় ধরে থাকে সেটাকে আমরা তাপদাহ বলবো বা তাপপ্রবাহ বলবো। আমরা প্রতি বছরই তাপপ্রবাহ অনুভব করি, তবে অস্বাভাবিক ও অসহনীয় তাপপ্রবাহ শত বছরে একবার দেখতে পাওয়া যায়। তার মানে এই তাপপ্রবাহটা খুবই কম দেখা যায়। অস্বাভাবিক তাপপ্রবাহের ফলে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়। আবার এই তাপপ্রবাহের কারণে কখনো কখনো মানুষ সহ হাজার হাজার জীবের মৃত্যু হয়। আমাদের ফসল এবং আমাদের প্রাণীকুল, আমরা যে আবহাওয়াতে বড় হয়েছি, হঠাৎ করে যদি সেটা অস্বাভাবিকভাবে বেড়ে যায় বা কমে যায়, হয়তো হতে পারে খুবই তাপ পড়লো অথবা খুবই শীত পড়লো, এই কারণে আমাদের ফসল উৎপাদনও হবে না এবং আমরা মানুষরাও এতটা অভিযোজন করে নিতে পারবো না, ওই আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারবো না। যার ফলে কি হবে, ফসলের ক্ষেত্রে ফসল মারা যাবে, মানুষের ক্ষেত্রে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে সেগুলো মারা যাবে। দেখো গরমে আমাদের কত অস্বস্তি হয়।
এই যে আমরা কয়েকজনকে দেখছি, এরা গরমে ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা তাপদাহের ছোট্ট একটা বিষয়। দেখো, উত্তরের শুষ্ক ও শীতল বায়ু আমাদের দেশের উপর দিয়ে প্রবাহের ফলে শীতকালে তাপমাত্রা কখনো কখনো অস্বাভাবিকভাবে কমে যায়। আমরা আগেই বলছি উত্তরে আমাদের নেপাল আছে, হিমালয় পর্বত, সেখান থেকে বাতাস আসে, শুষ্ক এবং শীতল বাতাস, যার ফলে অনেক শীত আসে। আচ্ছা, অস্বাভাবিকভাবে কি কমে যায়? তাপমাত্রা কমে যায়। এই অবস্থায় হলো শৈতপ্রবাহ। তবে উদ্ভিদ ও প্রাণীর জন্য অসহনীয় শৈতপ্রবাহ বাংলাদেশে খুব কমই দেখা যায়। এটা আমাদের জন্য একটা আশীর্বাদ যে অসহনীয় হয় না, আমাদের শীতের বিষয়টা একটা সহনীয় পর্যায়ে থাকে। এই যে শীতের মধ্যে কি হয়, বাইরে অনেক ঠান্ডা থাকে, যার ফলে আমরা ভেতরে বেশি অবস্থান করি। এবার বন্যা ও খরা। বাংলাদেশের মানুষ আমরা বন্যার সাথে সবচেয়ে বেশি পরিচিত। বন্যা, খরা এই বিষয়গুলো আমাদের কমন। বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাসে বাংলাদেশের 1/5 পানিতে তলিয়ে যায়। বাংলাদেশের 1/5 মানে বাংলাদেশকে যদি আমরা সমান 5টা ভাগে ভাগ করি তাহলে তার এক ভাগ সবসময় পানিতে তলিয়ে যায়। তবে ভয়াবহ বন্যার সময় বাংলাদেশের 2/3 পানির নিচে তলিয়ে যায়। 2/3 মানে কি, বাংলাদেশকে 3টা যদি ভাগ করি সে 3 ভাগের 2 ভাগই তলিয়ে যাওয়ার মতো অবস্থা। এটা হচ্ছে ভয়াবহ বন্যা। তো বাংলাদেশের জলবায়ু ও ভূপ্রকৃতির কারণে এমনটি হয়ে থাকে। তো বন্যা খরা বিষয়গুলো আমরা জানি। বন্যাতে কি হয়, চতুর্দিকে পানি হয়, আমাদের আবাসস্থলগুলো সবগুলো ডুবে যায়, আমরা আমাদের দেখো আমাদের রাস্তাঘাট ডুবে যায়, আমাদের বাড়িতে পানি ওঠে, আমাদের গাড়িগুলো চলার মতো রাস্তাগুলো ডুবে যায়, যার ফলে চলাচলের অনেক সমস্যা হয়। এই যে আমাদের বইয়ে এই ধরনের একটা ছবি দেওয়া আছে, দেখো গবাদি পশু নিয়ে অনেক কষ্ট করতে হয়, আমাদের খাবার রান্না করা এগুলো বিষয় নিয়ে আমাদের অনেক কষ্ট পোহাতে হয় বন্যার সময়গুলোতে। এবার খরা বিষয়টা আমরা দেখো, অনেক সময় কি করতে হয়, আমাদের বাড়িঘর ছেড়ে, যদি এটা দীর্ঘস্থায়ী হয় তাহলে বাড়িঘর ছেড়ে হয়তো কোনো আশ্রয়ণ প্রকল্পে বা অন্য কোনো উঁচু জায়গায় চলে যেতে হয়। তো বন্যার বিষয়গুলোর সাথে আমরা সবাই পরিচিত, তবুও এই চিত্রগুলো যদি তোমাদের সামনে থাকে একবার দেখে নাও, তাহলে বিষয়গুলো আরো সুন্দরভাবে মনে গেঁথে যাবে। তো এবার আমরা খরার বিষয়টা দেখি। অনেক লম্বা সময় শুষ্ক আবহাওয়া থাকলে খরা দেখা যায়। অস্বাভাবিক কম বৃষ্টিপাত ও উচ্চ তাপমাত্রাই হলো খরার কারণ। এখন যদি একদমই বৃষ্টিপাত না হয় এবং অপরদিকে তাপমাত্রাও বেশি হয়, এই সময় কি হয়ে যাবে, খরার প্রাদুর্ভাব দেখা দেবে। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরা সৃষ্টি হয়। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলগুলো হচ্ছে আমাদের রংপুর বিভাগ, এগুলো হচ্ছে উত্তর পশ্চিমাংশ। এই জায়গাগুলোতে খরাটা বেশি সৃষ্টি হয়। খরা হলে কি হয় দেখো, যেহেতু দীর্ঘদিন বৃষ্টি হয় না, যার ফলে এবং রোদের তাপও বেড়ে যায়, যার ফলে কি হয়, মাটি ফেটে যায় এবং ফসল উৎপাদন ব্যাহত হয়। আমাদের গাছপালাগুলো কি হয়, অন্তঃসার শূন্য হয়ে যায়, গাছপালাতে পাতা থাকে না। এরপরে ছবি দেখে দেখো কিছু বুঝতে পারো কিনা। হ্যাঁ, কিছুটা বুঝতে পারছো মনে হয় যে ঝড়ো বাতাস হচ্ছে, সবকিছু ভেঙে যাচ্ছে, গাছ বাড়িঘর ভেঙে যাচ্ছে, শিলা বৃষ্টি হচ্ছে। এর নাম হচ্ছে কি, কালবৈশাখী। কালবৈশাখীর সাথেও আমরা পরিচিত। দেখো, গ্রীষ্মকালে আমাদের দেশে যে বজ্র ঝড় হয় তাই কালবৈশাখী নামে পরিচিত। স্থলভাগ অত্যন্ত গরম হওয়ার ফলেই কালবৈশাখীর সৃষ্টি হয়। সাধারণত বিকেল বেলায় কালবৈশাখী ঝড় বেশি হয়। এই ঝড় সর্বোচ্চ 20 কিলোমিটার এলাকা পর্যন্ত বিস্তৃত হতে পারে। সঞ্চারণশীল ধূসর মেঘ সোজা ওপরে উঠে গিয়ে জমা হয়। পরবর্তীতে এই মেঘ ঘনীভূত হয়ে ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রবৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি সৃষ্টি করে। এটাই হচ্ছে কালবৈশাখী। তাহলে কালবৈশাখী কোন সময় হয়? আমাদের গ্রীষ্মকালে কালবৈশাখী হয়। কারণ হচ্ছে এই সময়ে গ্রীষ্মকালে তাপ অনেক বেড়ে যায়। এই তাপের ফলে আমাদের ভূপৃষ্ঠের বায়ুগুলো হালকা হয়ে ওপরে উঠে যায়। এই ওপরে উঠে যাওয়ার কারণে একটা বড় একটা ফাঁকা স্থান তৈরি হয়, যে কারণে এই ঝড়টা তৈরি হয়। তো আমরা দেখতে পাচ্ছি এই যে কালবৈশাখীতে কি হয়, দেখো শিলা বৃষ্টি হয়, অনেক বাতাস হয়, আমাদের গাছপালা ভেঙে যায়, ঘরবাড়ি ভেঙে যায় বা উড়ে নিয়ে যায়, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। আর এটা কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে? হ্যাঁ, 20 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এরপর হচ্ছে টর্নেডো। টর্নেডো খুব কমই দেখা যায়। তো টর্নেডো হলো সরু ফানেল আকৃতির ঘূর্ণায়মান শক্তিশালী বায়ু প্রবাহ। ফানেল আমরা চিনি, সরু ফানেল আমরা হয়তো অনেকেই জানি যে আমরা তেল ঢালার জন্য যে কক ইউজ করি, এটা হচ্ছে সরু ফানেল, যেটা নিচের দিকে চিকন এবং উপরের দিকে ধীরে ধীরে এরকম অবস্থা হয় যে উপরের দিকে প্রশস্ত হয়, নিচের দিকে একটু চিকন হয়। এটা হচ্ছে ফানেল আকৃতি। তো এরকম ফানেল আকৃতির ঘূর্ণায়মান ঘুরবে, এরকম ঘূর্ণায়মান শক্তিশালী বায়ু প্রবাহটা হচ্ছে টর্নেডো। এই বায়ুপ্রবাহ আকাশের বজ্র মেঘের স্তর থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বিস্তৃত হয়। অর্থাৎ আমাদের মেঘের স্তর থেকে একদম ভূপৃষ্ঠ পর্যন্ত এই স্তরটা বিস্তৃত হয়। যদি আমরা এখানে দেখি, দেখো এই যেখানে এই যে নিচের দিকে দেখো ফানেল আকৃতিটা হচ্ছে এই যে নিচের দিকে সরু আর ওপরের দিকে প্রশস্ত। এটা একদম মেঘ থেকে শুরু করে আমাদের এই যে ভূপৃষ্ঠ পর্যন্ত এটা হয়ে থাকে।
তারপরে কি হয়, এই টর্নেডো আকারে সাধারণত 1 কিলোমিটারের কম হয়, যেহেতু নিচের দিকে একটা ছোট অংশ, তাই এটা খুব বেশি এলাকা জুড়ে হবে না, এটা 1 কিলোমিটার এলাকা জুড়ে হয়ে থাকে। টর্নেডোর ফলে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে, যেমন ঘরবাড়ির ছাদ উড়িয়ে নিয়ে যেতে পারে। এই যে দেখো, ঘরবাড়ির কাছে হলে ছাদ উড়িয়ে নিয়ে যাবে, দেয়াল ভেঙে যেতে পারে এবং ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। এই যে একদম ফসলের মাঠে হলে ফসলগুলো একদম কি হয়ে যাবে, বাতাসের সাথে উড়ে চলে যাবে। এরকম গাছও তারা উড়ে নিয়ে যেতে পারে, ঘরবাড়ি মানুষ সহ উড়ে নিয়ে যেতে পারে, ক্ষয়ক্ষতি হয়ে থাকে। টর্নেডোর ফলে দেখো বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে, যেমন ঘরবাড়ির ছাদ উড়িয়ে নিয়ে যেতে পারে, দেয়াল ভেঙে যেতে পারে এবং ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে। শক্তিশালী টর্নেডো বড় বড় স্থাপনাও ভেঙে ফেলতে পারে। টর্নেডো আরো বাস্তবিকভাবে যদি আমরা দেখতে চাই, দেখো এই যে এইভাবে টর্নেডো আসলে ঘটে। দেখো আরো ভালো করে দেখো, টর্নেডো, এই যে এটা হচ্ছে টর্নেডো। টর্নেডোটা ভালো করে দেখাই তোমাদের। এই যে এটা হলো টর্নেডো, দেখো এই যে সরু ফানেল আকৃতির মেঘে অনেক বজ্রপাত হচ্ছে এই সময়। তো এটা হচ্ছে একদম রিয়েল একটা হচ্ছে টর্নেডো। বিষয়টা তোমাদের এখন মনে থাকবে। এরপর ঘূর্ণিঝড় বা সাইক্লোন। দেখো, ঘূর্ণিঝড় হলো নিম্নচাপের ফলে সৃষ্ট ঘূর্ণায়মান সামুদ্রিক বজ্রঝড়। সামুদ্রিক বজ্রঝড় এটি 500 থেকে 800 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হয়। অত্যধিক গরমের ফলে ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের পানি ব্যাপক হারে বাষ্পে পরিণত হয়। এর ফলে ওই সকল স্থানে সৃষ্ট নিম্নচাপ থেকেই তৈরি হয় ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় সময় দমকা হাওয়া বইতে থাকে ও মুষলধারে বৃষ্টি হতে থাকে। কখনো কখনো ঘূর্ণিঝড়ের ফলে জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। তাহলে ঘূর্ণিঝড় কত কিলোমিটার পর্যন্ত? 500 থেকে 800 কিলোমিটার পর্যন্ত, মানে বিশাল একটা এলাকা জুড়ে এটা বিস্তৃত হয়। এটা কোন সময় হয়? দেখো, এটাও কিন্তু আমাদের গ্রীষ্মকালে বেশি হয়, যখন অত্যাধিক গরম হবে তখন ভারত মহাসাগরের বঙ্গোপসাগরের পানি ব্যাপক হারে বাষ্পে যখন পরিণত হবে তখন এর ফলে ওই সকল স্থানে সৃষ্ট নিম্নচাপ, আমরা নিম্নচাপ জানি কখন সৃষ্টি হয়, যখন তাপমাত্রা বেশি হয় তখন ওই তাপের পাশে যে বায়ুস্তরটা থাকে এটা হালকা হয়ে ওপরের দিকে গিয়ে ওই জায়গাটা ফাঁকা হয়ে নিম্নচাপ সৃষ্টি হয়। তো যাই হোক, এই নিম্নচাপের ফলে কি হয়, এই যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন হয়, এটা কখনো কখনো কি জলোচ্ছ্বাসে সৃষ্টি করে। বিষয়গুলো আমরা চিত্রের মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে দেখব। তার আগে এই বিষয়টা দেখি যে ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট জলোচ্ছ্বাসে লোকালয় প্লাবিত হয়ে ব্যাপক ক্ষতি হয়। মাঝে মাঝে জলোচ্ছ্বাসের ফলে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে তীব্র জোয়ারের সৃষ্টি হয় এবং সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। এখন ঘূর্ণিঝড়ের বিষয়টা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠের এদিকে হয়, অর্থাৎ স্থলভাগে হয়, আর এটা যখন জলভাগে হবে তখন সেটাকে আমরা জলোচ্ছ্বাস বলবো। দেখো বিষয়গুলো, যখন আমরা এই যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ে কি হবে, প্রচুর বজ্র বৃষ্টি হবে, প্রচণ্ড বাতাস থাকবে, এটা হচ্ছে ঘূর্ণিঝড়। আর এটা কত কিলোমিটার পর্যন্ত, 500 থেকে 800 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হবে, মানে বিশাল একটা এলাকা জুড়ে বিস্তৃত হবে। এটা যখন এই যে পানিতে সংগঠিত হবে তখন পানির কি হবে, পানি বিশাল এলাকা জুড়ে, মানে পুরো একটা পানির স্তরটা কি হবে, ফুলে ফেপে একদম আমাদের স্থলভাগের দিকে উঠে আসবে। যার ফলে কি হবে, এই যে সমুদ্রের যে লোনা পানিগুলো, এই লোনা পানিগুলো আমাদের ফসলের প্রচণ্ড ক্ষতি করবে। আর আমাদের যে মিঠা পানি আছে, যেখানে আমরা মাছ চাষ করি বা অন্য কাজ করি, সে মিঠা পানিতে যদি লোনা পানি মেশে তাহলে কি হবে, সেখানকার মাছগুলো মারা যাবে বা পরিবেশটা নষ্ট হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি তোমাদের প্রত্যেকটা বিষয়কে ভিডিওর মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে ব্যাখ্যা করার, যাতে তোমাদের একবার দেখেই মনে থাকে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবে। ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে এইভাবে মজা করে আলোচনা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। ধন্যবাদ সবাই।